সালটা 1850, ব্রিটিশ শাসনের অধীনে ভারত। একটি গ্রীষ্মের রাত, বাংলার একটা ছোট গ্রামে, যেখানে ব্রিটিশ শাসনের থাবা পড়ে সবকিছু চাপা পড়ে আছে, একটি যুবতীর কান্না ভেসে আসছে।
You will pay what is owed.
তার নাম রাধা। মাত্র 20 বছর বয়স, সুন্দরী কিন্তু গরিব। তার চোখে স্বপ্ন ছিল একটি স্বাধীন ভারতের, কিন্তু ব্রিটিশ অফিসারদের নির্মম অত্যাচার তার সবকিছু ছিনিয়ে নিয়েছিল। তার শরীরে চাবুকের দাগ, মনে গভীর ক্ষত। সেই রাতে গ্রামের মাঝে দাঁড়িয়ে রাধা চিৎকার করে উঠল, আমি লড়ব, এই অন্ধকার শেষ করব। এই কাহিনী এই রাধার, যে অত্যাচার সহ্য করে এক অসম্ভব চ্যালেঞ্জ নিয়ে ব্রিটিশদের হারিয়ে তার প্রদেশকে স্বাধীন করল। কিভাবে করলো স্বাধীন, তা জানবো আজকের এই গল্পে। বাংলার এক ছোট গ্রাম, নাম আনন্দপুর। এখানে বাস করত রাধা। তার বাবা ছিলেন একজন কৃষক, নাম শ্যামসুন্দর। তার মা মারা গিয়েছিল ছোটবেলায়। রাধা ছিল গ্রামের আলো, সুন্দরী, লম্বা কালো চুল, চোখে এক অদ্ভুত আলো। তার গরিবী তার জীবনকে কষ্টে ভরে দিয়েছিল। প্রতিদিন সে খেতে কাজ করত, গ্রামের মেয়েদের সাথে গান গাইত আর স্বপ্ন দেখত একটি স্বাধীন ভারতের। তখনকার সময় ব্রিটিশরা ভারতকে লুট করছিল। তারা কর আদায় করত অমানসিকভাবে। আনন্দপুরের জমিদার ব্রিটিশদের দালাল গ্রামবাসীদের উপর অত্যাচার করত অমানসিকভাবে। রাধার বাবা শ্যামসুন্দর একবার কর দিতে না পেরে জেলে যান। রাধা তখন একা লড়াই করে পরিবার চালাচ্ছিল। তার এক প্রেমিক ছিল, কৃষ্ণকান্ত, গ্রামের এক যুবক, যে গোপনে স্বাধীনতা আন্দোলনের অংশ ছিল। একদিন ব্রিটিশ অফিসার ক্যাপ্টেন জনসন এই গ্রামে আসে দায়িত্বভার নিয়ে। সে রাধাকে দেখে মুগ্ধ হয়। এই মেয়েকে আমার কাছে নিয়ে এসো, সে আদেশ দেয়। রাধা প্রতিবাদ করে, কিন্তু জমিদারের লোকেরা তাকে ধরে নিয়ে যায়। সে রাতে ক্যাপ্টেনের বাংলোয় রাধাকে নির্মম অত্যাচার করা হয়। তার শরীরে চাবুকের দাগ, মনে গভীর ক্ষত। গ্রামবাসীরা শুনে কাঁদে, কিন্তু ভয়ে চুপ থাকতে বাধ্য হয়। রাধার চোখে জল, কিন্তু হৃদয়ে আগুন জ্বলে ওঠে। এই অত্যাচারের প্রতিশোধ নেব, সে প্রতিজ্ঞা করে। তার বাবা শ্যামসুন্দর জেলে অসুস্থ হয়ে পড়েন।
রাধা তখন তার জন্য ওষুধের খোঁজ করতে থাকে, কিন্তু সে শেষ পর্যন্ত সফল হয় না। তার প্রেমিক কৃষ্ণকান্ত গোপনে তার সাথে দেখা করে। রাধা, আমরা লড়াই করব, তোমার কষ্ট আমাদের শক্তি হবে। রাধা তার গ্রামের মেয়েদের একত্রিত করে, তাদের বলে, আমরা মেয়েরা চুপ করে থাকবো না, আমরা লড়াই করব। কিন্তু ক্যাপ্টেন জনসন তার উপর নজর রাখে। সে আবার গ্রামে আসে, রাধাকে আবারও ধরার চেষ্টা করে। রাধা এবারে পালিয়ে যায়, কিন্তু তার এক বন্ধুকে মারধর করা হয় এবং শেষ পর্যন্ত মেরে ফেলা হয়। গ্রামে ভয়ের ছায়া, রাধার মনে দুঃখ, কিন্তু সে থামে না। সে গোপনে অস্ত্র সংগ্রহ করে, কিন্তু বুঝতে পারে অস্ত্র নয়, বুদ্ধি দিয়ে লড়াই করতে হবে। অত্যাচারের পর রাধা গ্রামে ফিরে আসে, কিন্তু তার জীবন বদলে যায়। গ্রামের লোকেরা তাকে এড়িয়ে চলতো, কেউ কেউ অপমানও করত, কিন্তু কৃষ্ণকান্ত তার পাশে দাঁড়ায়। রাধা, তুমি একা নও, আমরা লড়াই করব, সে বলে। রাধা তার বাবা শ্যামসুন্দরকে জেল থেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু ব্রিটিশরা আরো কর বাড়িয়ে দেয়। গ্রামে দুর্ভিক্ষ নেমে আসে, লোকেরা মরতে বসে না খেতে পেয়ে। রাধা গোপনে গ্রামবাসীদের আবারও একত্রিত করতে চেষ্টা করে এবং বুঝতে পারে চালাকি দিয়ে এই ব্রিটিশদের সঙ্গে লড়াই করতে হবে, কারণ শক্তিতে তারা পারবে না। একদিন ক্যাপ্টেন জনসন ফুটবল খেলছিল, রাধা লুকিয়ে সেই খেলা দেখছিল। ক্যাপ্টেন এটি দেখতে পায় এবং রাধাকে তৎক্ষণাৎ ডেকে পাঠায় এবং সে বলে, যদি তোমরা আমাদের সাথে এই খেলায় জিততে পারো তাহলে তোমাদের প্রদেশ থেকে কর মুক্ত করে দেব এবং স্বাধীনতা দেব, কিন্তু হারলে চিরকালের দাসত্ব এবং তুমি আমার হবে, আমি যা চাইব তোমার সঙ্গে তখন করতে পারবো। খেলাটি ছিল ফুটবল, ব্রিটিশদের মনোরঞ্জনের খেলা, যা ভারতীয়রা জানত না। কিন্তু রাধা এই চ্যালেঞ্জ গ্রহণ করে। সে বলে, আমি লড়ব। গ্রামবাসীরা তো অবাক, কিন্তু তার সাহস দেখে কিছুটা অনুপ্রাণিত হয়। ক্যাপ্টেন হাসে, এই মেয়ে ফুটবল খেলবে? কিন্তু রাধার মনে তার অত্যাচারের স্মৃতি এখনো দগদগ করছিল। সে বলে, আমি জিতব, তোমাদের এই গ্রাম থেকে তাড়াবো। গ্রামে উত্তেজনা অনেক বেশি হয়। শ্যামসুন্দর জেল থেকে ছাড়া পায় এই সময় এবং যোগ দেয় রাধার এই নতুন খেলায়।
কৃষ্ণকান্ত দলের নেতা হয়। তারা ফুটবল শেখার জন্য একটি পুরনো বল খুঁজে পায়। গ্রামের মাঠে চলতে থাকে অনুশীলন। প্রস্তুতির মাঝে অনেক কষ্ট আসে, বৃষ্টি, ক্ষুধা, ব্রিটিশদের আচমকা হামলা। রাধার এক বোন এর মধ্যেই মারা যায় দুর্ভিক্ষে, যা তার মনের আগুনকে আরো বাড়িয়ে তোলে। কৃষ্ণকান্তের সাথে তার প্রেম আরো গভীর হয়, কিন্তু তারা বলে প্রথমে স্বাধীনতা। গ্রামবাসীরা একত্রিত হয়, অন্য গ্রাম থেকেও অনেকে আসে। রাধা একটি গান গায় যা সবাইকে অনুপ্রাণিত করে, মা ভারত তোমার জন্য লড়ব। ক্যাপ্টেন জনসন গোপনে রাধার দলকে দুর্বল করতে চেষ্টা করে, কিন্তু রাধা চালাকি করে তার সবকিছুই ব্যর্থ করে। শ্যামসুন্দর তার অভিজ্ঞতা গিয়ে দলকে শেখায় একতাই শক্তি। কৃষ্ণকান্ত বল কিক করতে শেখে। রাধা নেতৃত্ব দেয়, তার সাহস সবাইকে বেঁধে রাখে। অবশেষে খেলার দিন আসে। মাঠে হাজারো লোক। ব্রিটিশ দল শক্তিশালী, রাধার দল নিতান্তই নতুন। খেলা শুরু হয় অসমভাবে। ব্রিটিশরা প্রথমে গোল করে, অনেকগুলি গোল করে। রাধার দল লড়াই করে, কিন্তু হারতে থাকে। রাধা প্রাণপণে বল নিয়ে এগিয়ে চলে, একটি গোলও করে। তারপরে কৃষ্ণকান্ত গোল করে। পরপর কয়েকটি গোল হতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত ব্রিটিশদের আঘাতে নির্মমতায় কৃষ্ণকান্ত আহত হয়। রাধা খেলে যায়। স্কোর একসময় সমান হয়। শেষ মুহূর্তের ম্যাচ এখন, জিততে দরকার আরো এক গোল। রাধা ছাড়া আর কেউ নেই এই মুহূর্তে যে বল মারতে পারে ভালোভাবে। রাধা বল নেয়। ক্যাপ্টেন জনসন তার রাস্তা বন্ধ করে দিতে চায়। সে হাসে, তুমি হারবে। কিন্তু রাধা তার অত্যাচারের দৃশ্য মনে করে একটি দুর্দান্ত কিক করে গোল করে দেয়। জয়! এই মুহূর্তে তাদের দল জয় পেয়েছে। গ্রামে উল্লাস ফেটে পড়ে। ব্রিটিশরা হার মেনে নেয় এবং প্রদেশ ছাড়তে বাধ্য হয়। রাধা হয় এই গ্রামের নায়িকা, কিন্তু তার জয়ের দাম তাকে দিতে হয়। কৃষ্ণকান্ত যে এই খেলায় আহত হয়েছিল, এই আঘাতেই সে মারা যায়। রাধা কাঁদতে থাকে, কিন্তু বলে তার রক্তে এই গ্রামে স্বাধীনতা এসেছে। সে মহিলাদের অধিকারের শিক্ষা দেয়। তার কাহিনী ছড়িয়ে পড়ে সারা ভারতে। 1857-র সিপাহী বিদ্রোহ অনুপ্রাণিত হয় রাধার এই গল্পে। রাধা বলে, স্বাধীনতা কষ্টের ফল। শ্যামসুন্দর তার সাথে একটি গ্রাম গড়ার স্বপ্ন দেখে।
বন্ধুরা, কেমন লাগলো এই গল্প? এটি অজানা এক ইতিহাসের গল্প যা আমরা ইতিহাসের পাতায় কখনো পড়িনি, কিন্তু এই গল্পে রাধা এক নতুন প্রাণের সঞ্চার করে 1857-র যুদ্ধে। এমন গল্প দ্বিতীয়বার পাওয়ার জন্য চ্যানেলের সাথে অবশ্যই কানেক্টেড থেকো এবং একটা লাইক এবং সাবস্ক্রাইব করো যদি তোমার মন চায়।